হাজার হাজার ফুলের মাঝে মনে হচ্ছে নিজেকে একদম ভুলেই গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jamal and Mily's blog থেকে আমি মিলি হাজির হয়ে গেছি আজকে আপনাদের জন্য নতুন আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। এই যে আমার চারপাশে দেখতেছেন হাজার হাজার চেরি ফুল ফুটে আছে, দেখতে যে এত অসাধারণ লাগতেছিল ভাষায় বুঝাইতে পারতেছি না। আর যার কারণে এই হাজার হাজার চেরি ফুল দেখার জন্য প্যারিস থেকে প্রায় 1-1.5 ঘন্টা জার্নি করে চলে আসলাম আমরা পার্ক দো সতে। এই পার্কটা অসাধারণ একটা পার্ক, অনেক বড় একটা পার্ক, মানে এত ভালো লাগা বলার বাইরে। আসতেও প্রায় আমাদের অনেক সময় লেগেছে। এই যে এটা প্রথমে ঢুকতে একটা রাস্তা, এত সুন্দর বলার বাইরে। ওই যে দূরে দেখতেছেন ও পাশে কিন্তু একটা লেক আছে, ওইদিকে যদিও আমাদের যাওয়া হয়নি। আর এখানে দেখেন গাছগুলো এত সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো বলার বাইরে। এটা হচ্ছে বিশাল একটা মাঠ। এই যে এখন পার্কের ভিতরে আমরা ঢুকছি, এই এরিয়াটা পুরা হেঁটে সামনে গিয়ে তারপরে হচ্ছে চেরি ফুলের বাগান। ওখানে ডিরেকশন দেওয়া আছে, ডিরেকশনটা দেখে আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম। আর যত এগোচ্ছি তত এই যে দেখেন দূর থেকে কি সুন্দরভাবে ফুলগুলা ফুটে আছে, দেখতে এত ভালো লাগতেছিল বলার বাহিরে। পার্কটা অনেক বড়, এখানে যদি সাইকেল দিয়ে ঘুরে দেখা যেত তাহলে অনেক ভালো লাগতো, কিন্তু হাঁটে হাঁটে এত দূর আসলে দেখা যায় না। তারপরে যতটুকু পেরেছি হেঁটে হেঁটে দেখার চেষ্টা করেছি। এত সুন্দর, এত মন মুগ্ধকর বলার বাইরে। আর এটা আমার ফার্স্ট টাইম Cherryblossom দেখলাম, মানে বলে বোঝানো যাবে না, এত অসাধারণ লাগছে। মন চাচ্ছিল ওখানেই থেকে যায়, আমার তো এত ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লেগেছে। আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। এটা কিন্তু অনেক বিশাল বড় একটা বাগান। এখানে দুই পাশে আছে, এক পাশে হচ্ছে গোলাপি কালারের, আরেক পাশে হচ্ছে সাদা কালারের চেরি ফুল। তো যে পাশে সাদা কালারের চেরি ফুল আছে ও পাশে আসলে যাওয়া হয় নাই, শুধু এই পিঙ্কের পাশটাতে ছিলাম। এই জায়গাটা এত সুন্দর, এত মনমুগ্ধকর, ফুলগুলা দেখে এত ভালো লাগতেছিল। এত দূর যে জার্নি করে এসেছি, এতক্ষণ বসে থেকে সেই কষ্টটা মনে হচ্ছে এখানে আসার সাথে সাথে নিমেষেই শেষ হয়ে গেল। আর এখানে হচ্ছে আমরা একটু বসার ব্যবস্থা করেছিলাম, সাথে কিছু খাবার দাবারও নিয়ে গেছে যাতে ক্ষুধা লাগলে খেতে পারে, কারণ ওখানে আশেপাশে খাওয়ার কিছুই নাই যেটা আপনাকে নিজে থেকে যাওয়ার সময় নিয়ে যেতে হবে। কিছুক্ষণ বসে পরিবেশটাকে উপভোগ করলাম, এরপরে আবার চলে আসলাম ছবি তোলার জন্য। তো আমি কিছু ছবি নিয়েছি, কিছু রিলস নিয়েছি। ফুলগুলাকে যখন হাত দিয়ে নাড়াচ্ছিলাম, উপর থেকে যখন ঝরতেছে পাপড়িগুলা, এত অসাধারণ বলার বাইরে। যতটুকু সময় ধরে এখানে ছিলাম এত ভালো লাগছে যেটা বলার বাহিরে। তো এখন চলে যাব। চলে যাওয়ার সময় এখানে রাস্তার পাশে দেখলাম, এই যে দেখেন এখানে হচ্ছে পিতার ভিতরে সবাই হচ্ছে সবাই প্রিয়জনের নাম লিখে রেখে গেছে, নিজেদের নাম প্লাস প্রিয়জনের নাম লিখে এখানে সুতো আটকায় দিয়ে গেছে, দেখেন গিট মেরে। তো দেখে ভালো লাগলো। এই তো এখন বের হয়ে যাচ্ছে, চলে যাব। তো আমার আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।